আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জাভাস্ক্রিপ্ট নিয়ে আমাদের দ্বিতীয় lecture JavaScript syntax and statement. আগের লেকচারে আমরা দেখেছিলাম কোথায় জাভাস্ক্রিপ্ট বসাবো। এই লেকচারে আমরা জাভাস্ক্রিপ্টের বেশ কিছু বেসিক এবং গুরুত্বপূর্ণ এলিমেন্ট নিয়ে জানবো। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের লেকচার। জাভাস্ক্রিপ্ট সিনট্যাক্স অ্যান্ড স্টেটমেন্টের শুরুতেই যে বিষয়টি আসে সেটা হচ্ছে কেস সেন্সিটিভ। তো জাভাস্ক্রিপ্ট কি কেস সেন্সিটিভ? হ্যাঁ, জাভাস্ক্রিপ্ট কেস সেন্সিটিভ। তো আসলে কেস সেন্সিটিভ জিনিসটা কি? চলুন ইংরেজি অক্ষরের ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর মনে মনে কল্পনা করুন যে ছোট হাতের অক্ষর দিয়ে যদি আপনি কোনো ভেরিয়েবল ডিফাইন করেন। আচ্ছা চলুন আমরা এখানে আসলে যে এক্সাম্পলটা দেওয়া আছে সেটা দিয়ে শিখি। ভেরিয়েবল বাংলাদেশ, দেখুন এখানে ফলো করুন, বাংলাদেশ বিটা এখানে ছোট হাতের প্রথম ভেরিয়েবলটা, এবং ভেরিয়েবল বি, এই বিটা বড় হাতের, তাই না? তো এই যে দুইটা যদি বলা হয় যে variable Bangladesh equal to variable বড় হাতের বি বাংলাদেশ, না, এই দুইটা সেম না, এটাই আসলে কেস সেন্সিটিভ। তো জাভাস্ক্রিপ্ট কেস সেন্সিটিভ, এটা মনে রাখবেন, জাভাস্ক্রিপ্ট কেস সেন্সিটিভ। পরের যে বিষয়টি আসছে এখানে হোয়াইট স্পেস এবং লাইন ব্রেকস। তো এই দুটো বিষয় যখন আমরা কোডের এক্সাম্পলটা করব তো তখন আমরা বিস্তারিত এই হোয়াইট স্পেস এবং লাইন ব্রেকস সম্পর্কে জানব। এখন আপনারা আপাতত এখানে রেফারেন্স নিয়ে নিতে পারেন যে আসলে দুটো কি, পরবর্তীতে আমরা বিস্তারিত দিব যখন আমরা কোড করব। অবশ্যই কেস সেন্সিটিভ কিংবা এখানে যতগুলো বিষয় দেখছেন আমরা পরবর্তীতে আসলে এক্সাম্পলের মাধ্যমে দেবো, তখন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন আসলে বিষয়গুলো। তো পরবর্তীতে আমরা কমেন্টসে চলে যাব যে কমেন্টস আসলে কি, তাই না? তো কমেন্টস করা আসলে কমেন্টস হচ্ছে এমন কিছু ওয়ার্ড আপনি লিখবেন, ওই কোডের মধ্যে লিখবেন, আসলে এটা ইগনোর করবে, যখন এটা রান করবে সেটা হচ্ছে ইগনোর করবে কমেন্টস, এটাই আসলে কমেন্টস। তো কমেন্টসের মধ্যে দুই ধরনের কমেন্টস আছে জাভাস্ক্রিপ্টে, একটা মাল্টি লাইন কমেন্টস আর একটা সিঙ্গেল লাইন কমেন্টস। তো মাল্টি লাইনের কমেন্টসের ক্ষেত্রে স্ল্যাশ স্টার এই যে এরকম, এটা দিয়ে শুরু হবে, এটা দিয়ে শেষ হবে। সিঙ্গেল লাইনের ক্ষেত্রে আসলে ফ্রন্ট স্ল্যাশ ইউজ করা হবে, দুইটা ফ্রন্ট স্ল্যাশ দিয়ে আপনি একটা কমেন্টস করতে পারেন। বিস্তারিত আমরা পরে দেখব এক্সাম্পলে। সেমিকলন, তো সেমিকলন বিষয়টি যেটা আপনি যখন একটা কিছু লিখলেন, সাপোজ ভেরিয়েবল ডিফাইন করলেন, তো ওটার শেষে আসলে সেমিকলন দিতে হবে। তো সেমিকলন আসলে ইন্ডিকেট করা যে হ্যাঁ এটা স্টেটমেন্ট, যে একটা স্টেটমেন্ট আপনি লিখছেন সেই স্টেটমেন্টটা মানে আসলে শেষ হলো। তো চলুন পরবর্তীতে চলে যায় আসলে স্টেটমেন্ট। স্টেটমেন্ট মাত্রই বললাম সেমিকলন নিয়ে, তাই না? তো স্টেটমেন্ট এখানে বিষয়টা হচ্ছে যে ঠিক এরকম দেন সেমিকলন দিয়ে যেটা শেষ হয় সেটাই আসলে স্টেটমেন্ট। তো এখানে ভেরিয়েবল বাংলাদেশ এটা শেষ হয়েছে না, তো এটাই আসলে স্টেটমেন্ট। ঠিক সেরকম আমি এখানে কিছু এক্সাম্পল দিয়ে দিচ্ছি, দেখেন variable x equal to 4 semicolon, so এটা একটা স্টেটমেন্ট। সো প্রত্যেকটা একটা করে স্টেটমেন্ট, তাহলে এখানে আসলে তিনটে স্টেটমেন্ট আছে।
তো বিষয়টা আসলে এরকম। পরবর্তীতে আমরা চলে যাই, চলুন রিজার্ভ ওয়ার্ড। আসলে রিজার্ভ ওয়ার্ডটা কি? জাভাস্ক্রিপ্ট আসলে তার নিজের কাজের জন্য, তাদের আমাদের সহজ করার জন্য কিছু ওয়ার্ড রিজার্ভ করে রেখেছে সে, যে ওয়ার্ডগুলো আসলে আমরা ভেরিয়েবল ভাবে ইউজ করতে পারবো না, যে আমরা ভেরিয়েবল ডিফাইন করতে চাই এই ওয়ার্ডটা, এটা আমরা না তা পারবো না, তখন ইরোর দেখাবে। তো ঠিক এরকম আমি এখানে একটা এক্সাম্পল দিয়েছি, দেখেন যে ভেরিয়েবল, ভেরিয়েবল, তো ভেরিয়েবল আসলে একটা রিজার্ভ ওয়ার্ড, তো রিজার্ভ ওয়ার্ডকে আমরা আসলে কোনো ভেরিয়েবল হিসেবে ইউজ করতে পারবো না, সো আসলে আমরা এটা করতে পারবো না। তো রিজার্ভ ওয়ার্ডের জন্য যদি কমপ্লিট লিস্ট পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা গুগলে সার্চ করতে পারেন just JavaScript reserve word list, আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। অথবা আমার সবচেয়ে পছন্দ জাভাস্ক্রিপ্টের জন্য যে মজিলা ডেভেলপার যে একটা সাইট আছে, ওয়েবসাইট আছে, তো সেখানে আসলে জাভাস্ক্রিপ্টের কিছু রেফারেন্স আছে। আমার কাছে মনে হয় এটাই বেস্ট রেফারেন্স, তো আপনারাও এটা দেখতে পারেন। তো আজকের টিউটোরিয়ালে দেখে মনে হতে পারে খুব শর্ট, কিন্তু পরবর্তীতে আমরা চলুন একটা কোড করব কিছুক্ষণ পরেই। পরবর্তী যে আসলে 2 দশমিক এক্সাম্পল নামকরণ হবে 2 দশমিক এক্সাম্পল। তো আশা করি ওটা দেখবেন, দেখার পরে ক্লিয়ার হবেন আসলে এখানে যে বিষয়গুলো বলা হয়েছে, case sensitive, white space, comments, semicolon, line breaks এবং স্টেটমেন্ট রিজার্ভ ওয়ার্ড সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছে, এবং পরবর্তী যে কোডটা আমরা করব, কোডের যে এক্সাম্পলটা দেখব, সেই কোড থেকে আমরা এগুলো সব কিছুই দেখতে পাবো। তো ধন্যবাদ সবাইকে আমাদের আজকের লেকচারটি দেখার জন্য। আশা করি সঙ্গে থাকবেন। ধন্যবাদ আরেকবার।